রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই প্রথমবার রাধুনী এবং পোশাক নির্মাণকারী মহিলাদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। উৎকর্ষ বাংলার অধীনে রায়গঞ্জের মোহিনীগঞ্জ মুক্তির সেতু ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় রায়গঞ্জ ব্লকের রামপুরে শুরু হলো বিশেষ প্রশিক্ষণ কর্মশালা। এই প্রশিক্ষণের নাম দেওয়া হয়েছে আরপিএল প্রশিক্ষণ। মোহিনীগঞ্জ মুক্তির সেতু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কার্যালয়ে এই প্রশিক্ষণ চলছে। এই সোসাইটির সভাপতি বিকাশ চক্রবর্তী বলেন, 3 দিন ধরে হবে এই প্রশিক্ষণ। এখানে মিড ডে মিলের রাঁধুনিদের পুষ্টিকর রান্নার বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। রেডিমেড পোশাক তৈরির জন্য মহিলাদের সেলাইয়ের প্রশিক্ষণও দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে তাদের সরকারি শংসাপত্র প্রদান করা হবে। কর্মক্ষেত্রে এই সরকারি শংসাপত্রের মাধ্যমে অগ্রাধিকার পাবেন তারা। এমন উদ্যোগে যথেষ্টই উৎসাহিত প্রশিক্ষণরত মহিলারা।
একটু বলেন।
রাখি মাহান্ত।
আপনি এখানে কি পোস্টে আছেন?
আরপিএল এর ট্রেনিং এর জন্য, রান্নার যে ফুডের উপরে যে ট্রেনিংটা, সেটার জন্য।
আচ্ছা, বলছি যে এখানে কয়দিনের ট্রেনিং হবে?
3 দিনের।
আজকের থেকে শুরু?
হ্যাঁ।
কতজন এখানে অংশগ্রহণ করেছে আজকে?
200 জন প্রায়।
200 জন। বলছি, এরা এই 3 দিন ট্রেনিং এর পরে কি সরকারি সার্টিফিকেট পাবে?
হ্যাঁ, সরকারি সার্টিফিকেট পাবে।
তো এই সরকারি সার্টিফিকেট পাওয়ার পরে এদের সুবিধাটা কি হবে?
এদের রান্নার, মানে ওরা যদি স্কুলে রান্না করে, তখন যদি ওদের কোনো কারণে কোনো সার্টিফিকেট দেখতে চায়, তাহলে পরে এই সার্টিফিকেটটা দেখাতে পারবে।
সেদিক দিয়ে সুবিধা।
হ্যাঁ, সেদিক দিয়ে সুবিধা।
বলছি, আপনার নামটা যদি একটু বলেন।
বিকাশ চক্রবর্তী।
বলছি, আপনি এখানে কি পোস্টে আছেন?
আমাদের সোসাইটি মোহিনীগঞ্জ মুক্তির সেতু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, আমি সোসাইটির প্রেসিডেন্ট।
বলছি যে আজকে এখানে কিসের ট্রেনিং হচ্ছে?
এখানে ট্রেনিংটার নাম হচ্ছে, কোর্সটার নাম কুক কাম হেল্পার।
আচ্ছা।
রাঁধুনিদের সহায়ক।
আচ্ছা, বলছি কয়দিনের ট্রেনিং হবে?
এটা হবে 3 দিন।
আজকে থেকে শুরু হলো?
দুদিন ট্রেনিং, একদিন এক্সাম।
আচ্ছা, বলছি যে এরা ট্রেনিং এর পরে কি সার্টিফিকেট পাবে?
হ্যাঁ, আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকার থেকে এদেরকে সবাইকে একটা সার্টিফিকেট কোর্স।
3 দিনের সার্টিফিকেট।
3 দিনের সার্টিফিকেট।
কতজন অংশগ্রহণ করেছে এখানে আজকে?
আজকে 100 জন। কুক কাম হেল্পারে 100 এবং ম্যানুফ্যাকচারিংয়ে 100 জন।
রাঁধুনিতে, হ্যাঁ। টোটাল 200 জন।
টোটাল 200।
আপনার নামটা যদি একটু বলেন।
ডলি রায় বর্মন।
বলছি, কোথা থেকে এসছেন?
দক্ষিণ সাউথ মজগা থেকে।
বলছি, কোন স্কুলে মিড ডে মিল রান্না করেন আপনি?
সাউথ মজগা স্কুলে রান্না করেছি।
কত বছর ধরে?
প্রায় এক বছর হলো।
বলছি যে এখানে আসার কারণ কি?
এখানে সার্টিফিকেটের জন্য আসি, সরকারি সার্টিফিকেট আমরা এখনও পাইনি, ওটা নেওয়ার জন্য আসি। আবার আরও কিছু অন্যান্য নতুন জিনিস শিখবো বলে আসছি।
কয়দিনের ট্রেনিং এখানে?
3 দিনের।
3 দিন ট্রেনিং।
রবিবার, সোমবার, মঙ্গলবার স্যার।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে স্যার, খুব আনন্দ।
আপনার নামটা কি?
আনোয়ারা খাতুন।
কোথা থেকে এসছেন?
আমি রায়গঞ্জ গোয়ালপাড়া থেকে, দক্ষিণ গোয়ালপাড়া থেকে।
দক্ষিণ গোয়ালপাড়া থেকে। এখানে কেন এসছেন?
এখানে আসছে যে ট্রেনিং হবে, এর জন্যে রান্নার কি যেন বিভিন্ন রকম দেখাবে, সবজি কাটা, এই কাটা, এগুলো হ্যাঁ, এগুলো দেখতে আসছি।
প্রশিক্ষণ দেবে। কত বছর ধরে রান্না করছেন?
2021 বছর।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে তো ভালো লাগছে। আসছি, অনেক দিন ধরে রান্না করছি, আমি কিছু সরকারি পাই নাই, যে সরকারি সার্টিফিকেটের জন্য এখানে আসছি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।